নাটক মঞ্চস্থ করেছিল আওয়ামী লীগের আহ কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন এটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন আমরা আপনি আপনার সন্তানকে চাই না নিয়ে বিদেশে থাকেন আপনি বিদেশে করেন বসে একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি থেকে করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন আমি সেখানে জানতে চেয়েছিলাম আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিয়েছেন আমি বারবার আপনাকে এটা আমি নিজে নিছি এই দায়িত্ব এটা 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 নাগরিক দায়িত্ব

বিভিন্ন সংক্ষিপ্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক ঘটনা আছে আমার আপনি কি বুঝতে পারছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দিতে আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উজ্জ্ব করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে ওনার কাছ থেকে বাবা বলছে না যে আপনি বলছেন না আমি বলছি অনেক আমি বলছি করেন আমি বলছি ইয়াস আমি বলছি আপনি পঞ্চাশ বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রশ্ন দেখেন আমি তাকে তাকে আমি বলি না

কাজ অনেক বছর ধরে ছর পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা উঠবে কেন মানে কার্পেট উঠবে যে কার্পেট উঠাইতে গেছে দেখেছে মানে এই বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠো আপনি বলতেছেন কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলা আছে যে যার যেটা দায়িত্ব সেটা

আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাস দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বলছো ধরে প্রপার আমি আমি আসনাত আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলে হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মনে হয় আমার মনে হাত যায় কেন হাসনাত আপনি হাত দিলে উঠে যায় হাসনাত আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেটা করছেন ঠিকই আছে আপনি তো এটাই করবেন কারণ আছে এটার আরেকটা ইস্যু আছে এটার আরেকটা বিষয় আছে আমি আজকে তারপর হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে তার পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা এই যদি বাংলাদেশের লক্ষ মানুষটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যাখ্যা আপনি এই কাজটা কি মানে এই যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদ্বির করে মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানাবাড়ি দাদাবাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই আমি নর্মালি হচ্ছে খুব সম খুব কম আমাদের এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নির্মাণের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরোহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি শরীফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন

আমাদের দেশের আপনি যে যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক

আমি স্টপ করতে চাই আমি স্টপ করতে চাই ভাই দেখেন খালেদ ভাই আইসিউতে হসপিটালে আইসিউ নাই হসপিটালে আইসিউ নাই

আপনি প্রশাসন সংসদ কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আজকে আন্দোলন চলতেছে সংসদ কমিশন দেখেন আমাদের মনস্তাত্ত্বিক এটার একটা আছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে আমার একটা বিষয় হচ্ছে যে আমরা কালচারালি সফিস্টিকেটেড হওয়ার জন্য আরো অনেক সময় লাগবে সেই জায়গা থেকে আপনি যেটাকে আইন নিজের হাতে তুলে ধরা বলছেন সেটাকে আমি এখনো পর্যন্ত সেটাকে আমি সচেতনতা বলবো কারণ একটা মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে আমি সেক্ষেত্রে আমার এবং প্রধান কাজ হচ্ছে তাকে থেকে থেকে একটা একটা মানুষ দিয়ে যাচ্ছে আমি মতো আমাদের দেশের যেভাবে এই এখানে একটা মানুষ মারা গেলে একটা মানুষের ক্ষতি আর সেখানে হচ্ছে শত শত মানুষকে বিভিন্নভাবে রাষ্ট্র মেকানিজমের মধ্য দিয়ে মানুষকে বোকা বানিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ করাকে এবং সেটির বিরুদ্ধে ইনস্টিটিউশন গুলা যেন যথাযথ ব্যবস্থা নেয় সেটিকে আমি কখনই আইন নিজেরা হাতে তুলে নেওয়া আমি বলবো না আমি বরং বলবো যে মানুষ যেন এই রাষ্ট্রীয় ইনস্টিটিউশন গুলা যেন প্রপারলি ফাংশন করতে পারে সেটির জন্য মানুষের আরো বেশি সচেতন হওয়া উচিত আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টি প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা অসহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যেগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গা আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নুল ফারুক তিনি সরকারের দিকে আঙুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটা আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপিকে দিয়ে নাটক করিয়েছিল কিনা না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত নেওয়া নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে কোন সিদ্ধান্তে আসা যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোন সিদ্ধান্ত না এসে ক্ষেত্রে বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসাবে আমাদের কাছে ওই যে আহ যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়ে সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা যে সরকার জড়িত এবং এনসিপি আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে নাটক মঞ্চস্থ হয়েছে বিষয়টা এমন না আমরা আমি বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলাতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগ করে দেওয়া হচ্ছে প্রায় আমরা প্রায় আমরা একথাও শুনি যে ডিজিএফআই ও

এই ঘটনাটা যে বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে আপনার পার্টি মনে রেজিস্ট্রেশন করছে তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া স্বপ্রণোদিত হয়ে এবং রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই এর যেই আপনার হস্তক্ষেপ করা এগুলো নতুন কিছুই না এবং এক এক মানে উনি যেটা বলেছেন যে অতীতে রাজনৈতিক দলগুলো অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না বরং আমরা অর্গানিক ভাবে আমরা গ্রো করছি সে ক্ষেত্রে হয়তো সময় লাগবে ডিজিএফআই কি আপনারা বুঝতে হচ্ছে ডিজিএফআই কি আপনাদের কাছে বেঘাত সৃষ্টি করতেছে কিনা মানে আপনাদের এগেইনস্টে কিনা দেখেন ডিজিএফআই এগেইনস্টে কিনা আমাদের মানে পার্টিকুলার এনসিপির এগেইনস্টে কিনা এই ধরনের আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না কিন্তু বরং ডিজিএফআই বা রাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে যেটি হয়েছে যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা তারপর হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ করা যেটা তাদের কাজের মধ্যে অংশ না সেই জায়গাগুলো তো তারা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে মিডিয়া হস্তক্ষেপ করা হচ্ছে নিউজ করানো হচ্ছে এবং দেখা যাচ্ছে ডিজিএফ এর পত্রিকায় নিউজ করছে কিছুক্ষণ পরে নামিয়ে তারপরে হচ্ছে আবার মেসেজ দিচ্ছে যে এটা হচ্ছে অনেস্ট মিস্টেক

উনার খুব কবজায় যায় না ডিজে হয় দেখেন আপনি আমার মুখ থেকে আমি বলি আপনি যেটা যেই জায়গায় আমাকে হচ্ছে নিতে যাচ্ছেন আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে পারফর্ম করা উচিত ছিল ইনস্টিটিউশন যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল উনার যতটা স্ট্রং হওয়া উচিত ছিল আনফর্চুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত মানে রুমিন ফারানা সৈয়দ জনা হাসান তাসনিম জারা উমানমা ফাতেমা তাজনুবা জাবিন ওর পিতা দেব তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে বিঞ্জ ক্যাম্পেইন মিডিয়া ট্রায়াল হ্যাঁ বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো অবস্থা অফ কোর্স কেন আমরা অবশ্যই আমরা অবস্থান নিয়েছি সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিয়েছে এবং যে কোন আমরা নারী সহিংসতা এটা তো সিলেক্টিভ কোন ধরনের মানে যে আমি এই প্রবলেমের সময় দাঁড়াবো ওই প্রবলেমে দাঁড়াবো নারী সহিংসতার মতো অবশ্যই সেখানে অবশ্যই হ্যাঁ নারীদের ক্ষেত্রে

ঠিক আছে সেরকম মানুষই না বা লোক এটা অনেকে এরকম না এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি মানে আমরা আমরা বুঝতে পারি ইভেন আমি এখন বেশি বুঝতে পারি আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি কারণ লাস্ট নয় মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্স এর মধ্যে দিয়ে গিয়েছে দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো দুই চার বছরের বেশি হইতে পারি এবং আপনার না বয়স তো বছরে বাড়ে না হাসনাথ আপনার বয়স অন্য অন্যভাবে অনেক বেশি বাড়ছে আপনি প্রত্যেকবারই আইসা

এটার বিএনপি কি করণ হইছে এটাকে আবার এখন এনসিপি কি করণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব আমরা সর্বজনীন আমাদের হচ্ছে কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দার করাইতে পারি নাই জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দার করাইতে পারি নাই ভাষাগত পারি নাই সভ্যতাগত পারি নাই সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সর্বজনীন করতে পারি নাই প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হইছে প্রসঙ্গে আছে যেটা আমরা বুঝতে পারি ভাই হ্যাঁ ওকে জান হাসান আব্দুল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন বেশিরভাগই আপনার বক্তব্যকে সমর্থন করেছেন যারা আজকে এখানে ছিলেন সুতরাং আপনার এই বক্তব্য নিশ্চয়ই আমাদেরকে ভবিষ্যতে চলার পথে নতুন পথ দেখাবে এভাবে হয়তো মানে আমি এখনও আপনার মতো করে ভাবতে শিখি নিশ্চয়ই শিখে যাব যেরকম দেশ সেরকমই তো আচার করতে হবে একটা সময় না একটা সময় অনেকেই বলছেন যে আমাকে আপনার কথা আপনার পথে ঠিক আপনার পথ আমি যাতে ঠিক মনে করতে পারি আমার না এর পথ মনে করতে আপনি এখনো লাস্টেও বললেন যে আপনি তো এটাকে এখনো সেরকমই বলতে চান আমিও যেন এরকম আমার প্রতি আপনি দোয়া ভালোবাসা রাখেন আমিও যাতে আপনার পথে আমরাও দেশের ইনস্টিটিউশন গুলা প্রপারলি ফাংশন করে নাই বলে আমরাও সাফার হয়েছি আমরা চাই না আপনি আপনার সন্তানকে নিয়ে বিদেশে থাকেন আপনি বিদেশে বসে টকস করেন আমিও চাই আমি চাই প্রত্যেকটা মানুষ আমাদের দেশের সার্ভিস গুলো সন্তুষ্ট হোক আমাদের দেশের রাজনীতিবিদ অধিকাংশ রাজনীতিবিদ ছেলেমেয়া বিদেশে থাকে বড় বড় কথা বলে সবাই হচ্ছে ইয়াতে আমি চাই যে সার্ভিস প্রডিউস করবে সে সার্ভিস এর কনজিউমার হবে